জানেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানদের সঙ্গে লড়াই করতে ব্রিটিশদের মোক্ষম অস্ত্র ছিল চুলকানি পাউডার। সেকালে এসওই বা স্পেশাল অপারেশন্স এক্সিকিউটিভ একটি বিশেষ গাছের বীজ থেকে তৈরি করত সেই পাউডার, আর এজেন্টরা সেটাকে কোনোভাবে জার্মান সীমানায় পৌঁছে দিত। পৌঁছে দিত এমন সব যৌনপল্লীতে যেখানে জার্মান সেনাদের যাতায়াত ছিল, আর সেখান থেকে সৈন্যদের এমন চুলকানি শুরু হতো যে হসপিটালে পর্যন্ত ভর্তি হতে হতো। অনেক সময় সেই পাউডার চোখে লেগে লোকজনকে অন্ধ পর্যন্ত করে দিত। 1943 সালে এসওই উইনস্টন চার্চিলকে জানিয়েছিল যে প্রায় 25,000 জার্মান সৈন্য এই চুলকানির কবলে পড়েছিল। শুধু তাই নয়, শোনা যায় এই চুলকানির কবলে পড়ে জার্মান ইউবোট পর্যন্ত ফেরত যেতে বাধ্য হয়েছিল। যুদ্ধের নানান রকম অস্ত্রের কথা তো আগে ঢের শুনেছেন, কিন্তু এমন অদ্ভুত অস্ত্রের কথা আগে শুনেছেন কখনো?